ঢাকায় যারা একটা নিজের বাড়ি, নিজের স্বপ্নের একটা বাসস্থান যারা করতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসছি যম যম প্যালেসে। আমাদের সঙ্গে রয়েছেন মুফতি আব্দুল্লাহ সাহেব এবং ওনার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আপনারা শেয়ার কিনতে পারবেন। ভাইজান, আপনাদের এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা কয়টা থাকছে?
টোটাল ফ্ল্যাট সংখ্যা প্রতি ফ্লোরে ৮টা করে,
৮টা করে, এবং মোট বিল্ডিং এ হচ্ছে টোটাল ১১২টা।
১১২টা।
তার মানে B1, এরপরে গ্রাউন্ড ফ্লোর আর ১৪টা ফ্লোর, তাই তো?
জি, গ্রাউন্ড ফ্লোর। জি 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 জি,
১৪টা আবাসিক। তার মানে হচ্ছে টোটাল প্রত্যেকটা ফ্লোরে ৮টা করে ইউনিট।
৮টা করে।
ফ্ল্যাট সাইজ কত কত থাকছে?
১৬০০ স্কোয়ার ফিট, ১৪৬০, ১৩৭০, ১২৩০,
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা তো জমির মূল্য আলাদা আলাদা।
আলাদা আলাদা স্কোয়ার ফিট হিসেবে জমির মূল্য।
আচ্ছা, এবং আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে জমির মূল্য।
জি,
এরপরে হচ্ছে পরবর্তীতে যখন কনস্ট্রাকশন হবে, এই কনস্ট্রাকশনের খরচটা কেমন লাগতে পারে প্রতি স্কোয়ার ফিটের?
প্রতি স্কোয়ার ২২০০, হ্যাঁ আসতে পারে।
২২০০ টাকা মতো আসতে পারে। আচ্ছা, তার মানে হচ্ছে প্রায় ৪০% কম খরচে একটা অ্যাপার্টমেন্ট আপনি পেয়ে যাবেন। ২ থেকে ২.৫ বছর, ৩ বছর লাগবে নাকি?
৩ বছর যদি কোনো ধরনের সমস্যা না থাকে।
৩ বছর মোটামুটি লাগতে পারে, না থাকে, সমস্যা না থাকলে ৩ বছরের মধ্যে আপনার হ্যান্ডওভার পেয়ে যাবেন। এবং যারা বিশ্বস্ত একটা জায়গা খুঁজছিলেন, ট্রাস্টেড একটা জায়গা খুঁজছিলেন, তারা অবশ্যই যম যম প্যালেসে আপনারা একটা শেয়ার নিতে পারবেন। যারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে শেয়ার নেবেন।